ভোট দিতে গিয়ে অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, ভোট দিতে গিয়ে অনেকেই অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। তবে ভোট কেন্দ্রে গিয়ে এমন ঘটনা কিন্তু আপনারা কেউ শুনেছেন বলে আমি জানি না, তবে আমি এই প্রথম শুনলাম। বিশাল বড় গণ্ডগোল, যতগুলো বোতাম ছিল ততগুলো বোতাম টিপে তিনি চাইছেন যে সবাইকে ভোটে জয়ী করতে। এই রকম ঘটনা ঘটেছে আমার জানাশোনা একটা কেন্দ্রে। সেই রকম আমি শুনলাম আমার ছেলের বন্ধু, তার বাবা স্কুল টিচার, তিনিও যেখানে গিয়েছেন সেখানে নাকি এক মাতালের কাণ্ড ঘটেছিল এই রকম। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভোট দিতে যাওয়া, সেখানে এক দুদিন স্টে করা, তারপরে আবার চলে আসা, পুরো ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে বাবা মায়ের সঙ্গে দোকানে গিয়েছিলাম অনেক শাড়ি জামা কাপড় কিনতে, কাদের জন্য কী বৃত্তান্ত। আর আমার অনলাইন থেকে দুটো গিফট এসেছে, গিফট না পার্সেল এসেছে, সেটাও শেয়ার করব। তো চলুন যাই বন্ধুরা, শুরু করি। Ahonar Swapno চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন দিন, নতুন ব্লগ, নতুন সকাল। তো দুদিনের ভিডিও মিলে একটা ভিডিও করা হয়েছে। আর এই যে নাইটিটা দেখাচ্ছি, এই নাইটিটা ওই দোকান থেকেই কিনেছি, মানে মা কিনে দিয়েছে আমাকে, আমার শাশুড়ি মা কিনে দিয়েছে, কেচে শুকনো করে নিয়েছে, আজকে স্নান করে পরবো। তো জল এসে গেছে, দেখেই বুঝতে পারছেন যে এটা আমাদের গ্রামের বাড়ি। তো এখানে দেখুন এই যে বারোটার জল এসে গেছে, স্নান করব। আর রান্না বান্নাও হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়াও হয়ে গেছে। কর্তাবাবু এখানে আলগা গায়ে ছিল, বলতে যে আমি ভিডিও করছি, তা গায়ে একটা গামছা পরে নিল, উনিও স্নান করবে, উনিও কাজ করছিল। আমাদের গ্রামে তো অনেক কাজকর্ম থাকে, আমাদের পুকুরে অনেক পানা হয়েছে, মাছ মরে যাচ্ছে, তাই একজন লোক নিয়ে কাজ করছিল বা স্নান করবে। তো যাই হোক, রান্না বান্নাটা দেখিয়ে দিই। রান্না হয়েছে ডিমের তরকারি, আলু দিইনি, যেহেতু বাবা মা আর আলু তেমন খায় না, তো আলু দিইনি, আলু ছাড়াই ডিমের তরকারি করেছি, লাল লাল ঝোল না, একটু ঝাল টাইপের। আর ডাল, ডালটা হচ্ছে ফোড়ন দিয়ে, যেহেতু কালকে রিচ খাওয়া হয়েছে তাই ফোড়ন দিয়ে ডাল আর আলু ভাজাটা বেশ পছন্দ। তো আলু ভাজাটা শুধু ফোড়ন দিয়ে করিনি, বা লঙ্কা দিয়ে করব ভেবেছিলাম, কিন্তু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এদিকে ভাত। তো এই তিনটে তরকারি হয়েছে। আর একটা তরকারি হয়েছে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে দেখানো হয়নি, সেটা পরে আমি জানতে পারলাম, তো পরে দেখাবো বন্ধুরা। উনুনে রান্না করা হয় আমাদের এখানে, গ্যাসও আছে। তো রান্নাঘরে দেখুন কতগুলো জানালা, আর এদিকে জ্বালানগুলো রেডি করা থাকে, গুছানো থাকে। রান্না করতে বেশ ভালো লাগে, কম টাইমে অনেক রান্না করা যায়। আর রান্নাঘরের চারিদিকে যেহেতু জানালা আর ফাঁকা জায়গা, বেশ ঠান্ডা আবহাওয়া। আর মা এদিকে এসছে, বাবাকে আগে খেতে দেবে বলে, বাবা বলছে আমার এক্ষুনি খেতে দিতে হবে, তো মা ওই জন্য খেতে দিতে যাবে, আর আমি স্নান করতে যাব। স্নান এখনও হয়নি, সবে তেল মেখে চুল আঁচড়ে নিয়েছি। আর কর্তাবাবু এখন গলায় কি হয়েছে ফুসকুড়ি তাই দেখছে, যেহেতু ওই জলে গিয়েছিল হয়তো চুলকানি কিছু একটা হয়েছে। তো যাই হোক, কর্তাবাবু এখন খেতে বসেছে। তো সকালে পান্তাটা খাওয়া হয়েছিল এত জোর, যার জন্য উনি শুয়েছিল, একটু আগে উঠে খাচ্ছে। ওনার আগে ওনার ছেলে খেয়েছে, তার আগে আমি খেয়েছি, তার আগে বাবা খেয়েছে কিন্তু মা খায়নি। তো কেমন হয়েছে তরকারিটা বলছি সেটাই বলছে। আর এদিকে আর একজন অতিথি এসেছে, দেখুন, ওর খেতে দিতে হবে, মাছ হয়নি বলে ম্যাও ম্যাও করছে, মাছ খাবে। তো আমি বললাম তো মাছ হয়নি, ডিম দিয়ে মাখিয়ে দিলে হবে, একটা ডিম বেশি আছে। তো একজন লোক যিনি কাজ করছিল উনি খেয়েছে, আর তাছাড়া একটা ডিম এক্সট্রা আছে। তো আমার শাশুড়িমা বলছে ডিম দিয়ে দিলে খাবে না, কারণ হচ্ছে ও ডিম দিয়ে খায় না, ও মাছ খায়, দুধ খায়, বিস্কুট খায়, এগুলো খায়। তো যাই হোক, কী করা যাবে, আজ ডাল আলু ভাজা ডিম হয়েছে। তো মাকে বললাম তাহলে কী দিয়ে দেবো, মা বললো যে তাহলে ওই গুঁড়ো দুধ আছে গুলে আর ভাতের সঙ্গে মিশিয়ে দাও। মা একটু ওই গরু ছাগল কুকুর এগুলো খুব ভালোবাসে। তো যাই হোক, আমি বসে আছি, এদিকে আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমার বরমশাই খেতে চাইছিল না, পান্তা খাওয়া জোর হয়েছিল বলে উনি ঘুমোচ্ছিল, তারপর উঠে খেয়েছে। ছেলেও বরের সঙ্গে শুয়েছিল, মোবাইল দেখছিল, তারপরে খেয়েছে। না আমার পরে ওরা দুজন খেয়েছে, তার আগে বাবা খেয়েছে, মা কিন্তু একদমই খায়নি। মার শরীরটা ভালো না, অ্যাসিড হয়েছে মনে হয়। তুমি একা ভাত খাচ্ছ কেন শেষে?
ঘুমাচ্ছিলাম, খিদে নেই।
এত ঘুম, একা একা শেষে খাচ্ছে। আমার আগে আমার ছেলের খাওয়া হয়ে গেল, না ছেলে আমার পরে খেয়েছে, বাবা আগে খেয়েছে, তারপরে আমি খেয়েছি, তারপরে ছেলে খেয়েছে, তারপরে এই যে শেষ। আর মা খাবে না বলে শুয়ে পড়েছে। মানে ব্যাপারটা হলো পান্তা খাওয়ার, না মা একদম খায়নি।
আমি খাই
মা বলছে গাটা কেমন ঘুরেছে।
বল।
পান্তা খেয়েছি সবাই মিলে সকালে, যার জন্য মার মনে হয় অ্যাসিড করে গেছে, ওই জন্য ওষুধ দিয়েছি এক্ষুনি আর একটা, আমার কাছে যেটা ছিল ওই ওষুধটা ভালো না, ওষুধ দিয়েছি। আর বিকেলে জলমুড়ি একটু খাবে, রাতে ভাত খাবে। মাঝে মধ্যে মায়ের অ্যাসিড প্রচণ্ড আকার ধারণ করে, কী অঘটন বলুন তো, এইরকম হলে খুব অসুবিধা হয়ে যায়। অ্যাসিড তো খুব খারাপ জিনিস এখন। তোমার আঙুল জাপটেছে? হ্যাঁ, কই দেখি, এই যে, আর আমার আঙুলটা এরকম দেখা দেখো। ভারতের নাগরিক আমরা, এটা আমাদের দায়িত্ব ও কর্তব্য, তাই না বন্ধুরা?
মানে ঘুমাচ্ছে, আমরা আঙুল দেখাচ্ছি।
তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা দেরি করেছে বরমশাই, তারপরে একটু শুয়েছিলাম। তারপরে মা ডাকলো, একটা দোকানে যাবে, মায়ের কয়েকটা শাড়ি কেনার আছে, মানে আমার ভাগ্নির দুই ভাগ্নি, দুই ভাগ্নির শ্বশুর শাশুড়িকে জামা কাপড় দেবে বলে বলছে যে শাড়িটা বৌমা তুমি চলো চয়েস করে আসবে। তো আমি মা আর বাবা আমাদের পাশে এক দোকানে, বাবার বন্ধুর বৌমার দোকান, তো সেখানে যাচ্ছি। বাবা ওই জন্য যাচ্ছে, বাবার বন্ধু বৌমার যেহেতু দোকান, মানে বাবার বন্ধুরই দোকান, তার বৌমার জন্য করে দিয়েছে, যাই হোক। তো ওই দোকানে গিয়েছি, পাশে পাড়ায় আর কি, এইরকম ব্যাপার। মানে এখন গ্রামে কি শহর কি মেয়েরাও কিছু করে বাঁচতে চাইছে বা সময় পাস করতে চাইছে, এটাও বলতে পারেন। কারণ তাদের আছে অনেক কিছু, না করলেও চলবে, কিন্তু মেয়ে হয়ে জন্মেছে বলে কিছু করবে না, শুধু বরের ওপরে খাবে, এইরকম এখন কেউ চায় না, গ্রাম কি আর শহর। তো উনি ওনার ছেলে সার কোম্পানির একটা কি ট্রেনিং নিচ্ছে, সারের দোকান করবে, আর ওনার হচ্ছে জামা কাপড় দোকান, আর ওনার বর বাকি যে ওনাদের বরজ বাগান প্রচুর আছে সেগুলো সারে, আর ওনার ভাসুরেদের সব সরকারি সার্ভিস করে। তো এইরকম ব্যাপার স্যাপার আর কি। এটাই বলতে চাইছি যে মেয়েরাও আজকাল বসে খায় না, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের কালকে একটা শাড়ি কিনে নিয়ে গিয়েছিলাম, আজকের আবার একটা শাড়ি নিতে এসেছি। আর জামা প্যান্টের পিস আছে, আর কিনেও আনবে, কটা বাকি আছে। তো আমি তো ও বাড়িতে চলে যাবো, ওই জন্য মাকে বলছিলাম তুমি যাও, মা আসে আমাকে ছাড়া যাবে না, ওই জন্য কিনে এনেই আমরা বেরিয়ে পড়েছি এই বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে আসল কথাটা শেয়ার করা যাক, ভোট কেন্দ্রের ঘটনাটা। ভোট কেন্দ্রের ঘটনা, একজন বয়স্ক মহিলা কি করেছেন, সবকটা বোতাম টিপে ধরেছে একসঙ্গে। তিনি বলছেন, আমাকে তো সবাই ভোট দিতে বলেছে, আমি কারোর মনে দুঃখ দিতে চাই না, ওই জন্য আমি সবকটা ভোট দিতে চাইছি সবাইকে। কিন্তু তিনি তো জানেন না যে সবকটা বোতাম টিপলে মেশিনটাই খারাপ হয়ে যাবে। মেশিন খারাপ হয়ে যাওয়ার পর দু আড়াই ঘন্টা ভোট বন্ধ ছিল, যার জন্য ভোট হতে দেরি হয়েছিল অনেক। ফ্যান চলছে তো শুনতে পাবে আমার গলা। সবে এসে পৌঁছালাম, ফ্যানটা অফ করে দিলাম। সবে এসে পৌঁছেছি। এখন কটা বাজে দিব? কটা বাজে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। কিন্তু আমার দেখে বুঝতে পারছেন যেন মনে হয় অন্ধকার হয়ে এসছে। বাইরে সত্যি অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি হবে কি জানি না। তো যাই হোক, চলে এসেছি তাড়াতাড়ি এই কারণে, ছেলে টিউশন আছে সাড়ে ছটা থেকে, আমার আজকে নেই যেহেতু রবিবার। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিন এই টুকিটাকি একটু ক্লিপ দেওয়ার চেষ্টা করেছি, আর একটু সঙ্গে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা মোটামুটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাম্প চলছে, তাই কর্তাবাবু আগে জলটা ধরছে, আর এসেই মানে আমাদের ওপরে যে দিদি থাকে পাম্প চালিয়েছে বললো, ওই জন্য আমরা জলটা আগে ধরে নিচ্ছি। আর রান্নার জন্য তা বিশেষ রান্না করবো না, ও বাড়ি থেকে তরকারি এনেছি, মাংসের তরকারি। মাংসের তরকারিটা আজ দুপুরে দেখানো হয়নি, মনে ছিল না। তো যাই হোক, জলটা ধরে নিই আর ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা ছেলেকে দিতে যাব, তারপরে এসে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। ছাদে এসেছি একটু হাওয়া খেতে আর তুলসী গাছে ধূপ দিতে। আমি যেহেতু ছেলেকে টিউশনে দিতে যাব না, ছেলের বাবা দিতে যাবে বললো, তাই আমি বলি তাহলে আমি একটু ছাদে হাওয়া খাই, নিচে লোডশেডিং। তো বসে আছি, ছেলে এদিকে এসছে চাবি দিতে। আচ্ছা, কারেন্ট এসছে?
না না, কি এসছে নাকি? ওই তো পিছনে ভিতরে আলো জ্বলছে, মনে হয় এসছে।
কে এসছে? আমার মনে হচ্ছে সমুদ্রের এইখানটায় যেন আলো জ্বলছে, দেখ এইখানটায়।
দেখি তো আমাদের কোথায়।
দেখে তাহলে বলবি আমি, কারণ মোবাইলটা চার্জে দেবো। গুড মর্নিং ফ্রেন্ডস, তারপরের দিন সকালবেলা, সেদিন আর ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালবেলা এই দেখুন, মানে সকাল একদম না, দশটা এগারোটা বাজে, একটা পার্সেল এসছে। পার্সেলটা কি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তাই আপনাদের সামনে আনবক্সিং করছি। যেহেতু ঘরের রং করা এতদিন ছিল না, তাই ঘরের যে ঘড়িটা ছিল সেই ঘড়িই চলছিল। এবারে ভাবছি একটু অন্যরকমের ঘড়ি নেব, নর্মাল ঘড়ি না নিয়ে দেয়ালের সঙ্গে যে ফটো ফ্রেম থাকে বা বেশ শোপিস টোপিস থাকে, বেশ সুন্দর দেখতে লাগে। আমরা ঘড়ি সহ কিনছি, যেটা দুটোর কাজ করবে বা দেখতে ভালো লাগবে। তো অনলাইনে অর্ডার করেছিলাম, তো দেখতে বেশ সুন্দর লাগছে। দেখুন ক্যামেরাতে বেশ সুন্দর লাগছে, কিন্তু আমি সামনাসামনি দেখছি একটু কালারটা ডিসকালার মতো লাগছে। ক্যামেরাতে এত সুন্দর লাগছে, আপনারাও ভাববেন যে এত সুন্দর ঘড়ি, তাও পছন্দ হচ্ছে না। আর এই যে গোল্ডেন কালারটা পরবর্তীতে উঠে গিয়ে কালার চটে গিয়ে কালো হয়ে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে। ঘড়ি তো আর মাসে মাসে কেনা হয় না, একবার কিনলে অনেক দিন চলে। তা ময়ূর ডিজাইনটা দেখে আমাদের তিনজনেরই খুব পছন্দ হয়েছিলো, তাই অর্ডার দিয়েছিলাম। আর ভাবছিলাম নেব, কর্তাবাবু তখন ছিল না যখন ঘড়িটা এসছে, উনি তখন বাজারে গেছে। তো কোন দেওয়ালে দেবো বলে আমি আর আমার ছেলে ঠিক করছি যে এই দেওয়ালে বেশি ভালো লাগছে না সবুজ কালার দেওয়ালে বেশি ভালো লাগছে। সবুজ সবুজের সঙ্গে অতটা ফুটছে না মনে হচ্ছে, পিঙ্ক কালারের সঙ্গে বেশি ভালো লাগছে, এই ভাবছিলাম। তারপর বলি না, রান্নাটা সেরে আসি। তো রান্না করতে চলে এসেছি। রান্না বান্না বাদ দিয়ে শুধু পার্সেল নিয়ে ভাবলে হবে না, সে যবে হবে হবে, কারণ দেয়াল ফুটো করে লাগাতে হবে, আমরা তো নিজেরাই পারবো না। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে। আর গরম জল ভাতে থেকে তুলে নিয়েছি, ঝোলে দেবো। আর এদিকে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, নিরামিষ একটা পদ করবো বলে, এই যে পটল আলুর সাথেই করব। আর কাঁচা লঙ্কাগুলো অনেক দিন ফ্রিজে ছিল, তাই কাঁচা লঙ্কা আদা বেশি করে বেটে নেবো, সঙ্গে দেবো একটু জিরে। আর পাঁচ ফোড়ন দিয়ে তরকারি বসাচ্ছি, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা তরকারি বসাচ্ছি। অল্প তরকারি হবে, তিনজনের একবেলার মতো। আর পটল আলু তরকারিটা একটু বেশিই হবে। তো মাছের ঝোল, মাছের আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি মাছ দিয়ে একটু ফুটিয়ে তুলে নেব। আর আর একদিকে করব পটল আলু সিদ্ধ একটু করে নিয়ে তারপরে পটলটা সুন্দর করে ভেজে নিলে খুব সুন্দর লাগে, তেলও কম খরচা হয় আর শরীরও ভালো থাকে। তো আমি ওই জন্য সাইডে সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে জিরে সর্ষে বাটা আছে, আর এদিকে কাঁচা লঙ্কা আর আদা বাটা, পেঁয়াজ কুচানো আছে সয়াবিন তরকারির জন্য, মানে সয়াবিন পটল আলুর তরকারির জন্য। আর মাছের তরকারি ভাত এগুলো হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। আর পটল সিদ্ধ হচ্ছে সেটাই দেখিয়ে দিই। এই যে সিদ্ধ হয়ে গেছে, মানে হাফ সিদ্ধর মতো হয়ে গেছে। এই অবস্থায় এবার পটলগুলো ছেঁকে ছেঁকে তুলে নিয়ে পাশে যে কড়াটা গরম কড়াই আছে, ওই তেল গরম হয়ে গেছে, ওই তেলে আমি দিয়ে পটলটা বেশ সুন্দর করে ভেজে নেবো, তাহলে পটলটা খেতে বেশ সুন্দর লাগবে। না তো সিদ্ধ করে শুধু তরকারি ছোঁক দিয়ে দিলে পটল খেতে খুবই খারাপ লাগে, তাই ভেজে নেব। আর অনেকটা তেল আছে তো, পটল ভাজার পরেও তেলটা থেকে যাবে, সেই তেলে সয়াবিনটাও ভেজে নেব। সয়াবিন পটল এগুলো ভেজে নিলেই তরকারি এমনিই সুন্দর লাগবে। আর আলুটা ভালো করে কষিয়ে নেব, আলু আলাদা করে আর ভাজবো না, মানে যখন তরকারি বসাবো আলুটা আগেই কষিয়ে নেব। তো পটলটা এইভাবে ভাজতে কিন্তু অনেকটাই সময় যায়। তো যাই হোক, আলু ছেঁকে রেখে দিই, আর ওদিকে বড়িগুলো জল নিগড়ে রেখে দিয়েছি। পটল আলু আর বড়ি দিয়ে যে তরকারিটা করব সেই তরকারি বসিয়ে দিয়েছি। আর পটল ভাজা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে দিয়ে এবার বড়িগুলো এই সাইডে ভেজে নেবো, আর তুলে নিলাম না, এখানে ভেজে নিয়ে তারপর একসাথেই তরকারির মধ্যে ঢেলে দেবো। তারপর এই কড়াই জল গরম করে তরকারিতে দেবো। তো তরকারিটা খুবই সুন্দর হয়েছিল, আপনাদের শেষ পর্যন্ত আর দেখায়নি। এইভাবে করলেও ভালো লাগে, আর পুরো ছাঁকা তেলে পটল ভেজে করলে তো অবশ্যই সুন্দর লাগে। তবে এখন বেশি তেল খাওয়া তো উচিত না, তাই একটু কম তেল খরচ করে যতটা শরীর ভালো রাখা যায়, কারণ অ্যাসিডের সমস্যা আজকাল প্রায় সবাইরই। তো যাই হোক বন্ধুরা, এই রান্নার সময় আগের দিনের রান্নার কথাটা বলি। ও বাড়িতে যে মাংস এনেছিলাম ওটা ফ্রিজে ছিল, তার আগে রাতে রান্না হয়েছিল, সেটা কাল রাতে খেয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা আজকে রান্না হচ্ছে, আপনাদের বললাম যে পরের দিনের ভিডিও। আর রান্না বান্না লাস্ট লুক আর দেখাচ্ছি না, পরের ভিডিওতে যাচ্ছি।
তো রান্না আমার হয়ে গেছে, আর লাস্ট লুকটা দেখালাম না বন্ধুরা। তারপরে দেখি আর একটা পার্সেল এসছে, তখন আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি। আর একটা পার্সেল এসছে, ভালো হয়েছে, কারণ খাওয়া দাওয়া করে হয়তো শোবো, সেই সময় এলে আবার ভালো লাগে না, বিরক্ত লাগে। তো যাই হোক, এই পার্সেলটা বলেছিলাম না দুটো অর্ডার করেছিলাম, তা দুটোর মধ্যে একটা তো দেখিয়ে দিলাম, ওটা ঘড়ি, ওটা ময়ূর ঘড়ি। আর এটা হচ্ছে, এটাও ঘড়ি, কিন্তু ফটো ফ্রেম পাশে আছে। দেখুন তিনটে ফটোর জায়গা করা আছে। এখন তো দেয়ালে ফটো ফ্রেম আলাদা করে মারবো কেন, ঘড়ি সহ ফটো ফ্রেমটা দিলে বেশ ভালো লাগবে, এই ভেবে অর্ডার দেওয়া হয়েছিল। বেশ দেখতে সুন্দর এসছে, যে যেমন দিয়েছিলাম ঠিক তেমনই এসছে। আর আগে যেটা দেখালাম যেমন দিয়েছিলাম তার থেকে একটু ডিসকালার এসছে। কোনটা নেবো এখন ঠিক করতে পারছি না। প্রথমে ভেবেছিলাম দুটোই নেবো, কিন্তু এখন ভাবছি না, ওটা কালারটা ডিস্টার্ব হবে বা স্টোনগুলো উঠে যাবে, ওখানে কিন্তু স্টোন বসানো ছিল, আগের ঘড়ির কথা বলছি। তো সেটা ফেরত দেওয়া হবে আর এইটাই নেওয়া হবে। এই যে আপনাদের সামনে আনবক্সিং করছি, এই দেখুন কি সুন্দর হরিণ ঘর, আর এই যে ফটো ফ্রেম, তিনটে ফটো লাগানো যাবে। তো আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই যে এইটা দিয়েছে ঘড়ি, আর ব্যাটারিটা তো আনতেই হবে, কিনে আনা হয়েছে, লাগিয়ে নেওয়া হয়েছে, যেহেতু ওই ঘড়িটা সকালে এসেছিলো তখনই। আর এই ঘড়ির সোজা কাঁচ তো, তাই এই কাগজটা দেওয়া ছিল। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye.